এই সিজনে আর্সেনালের কর্নার মানে যেন প্রতিপক্ষের জন্য বড় goal threat. Sporting, West Ham, Manchester United এবং সর্বশেষ ফুলহ্যামের বিপক্ষে কর্নার দিয়ে গোল করে প্রতিপক্ষের ডিফেন্সকে পরাস্ত করেছে আর্সেনালরা। সবার মনে এখন একটাই প্রশ্ন, কর্নারে আর্সেনাল কিভাবে এত সফল বা ট্রেডিশনাল সেট পিস কিভাবে আর্তেতার শিষ্যদের মোক্ষম অস্ত্র হলো, সেটা নিয়ে আলাপ থাকছে আজকের ভিডিওতে। সাথে থাকছে আমি তাহরিম বিন রেজা। কর্নারের পিছনের পরিসংখ্যানের দিকে একটু চোখ রাখা যাক। পরিসংখ্যান বলছে দু হাজার তেইশ চব্বিশ মৌসুম থেকে এখন পর্যন্ত কর্নার থেকে করা গোল সংখ্যার ভিত্তিতে আর্সেনাল প্রিমিয়ার লিগে সবার উপরে রয়েছে। আর্সেনাল মোট তেইশটি গোল করেছে কর্নার থেকে। এরপরই পনেরোটি গোল করে দ্বিতীয় অবস্থানে রয়েছে ম্যানচেস্টার সিটি এবং তৃতীয় অবস্থানে রয়েছে লিভারপুল। অপরদিকে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের শুরু থেকে এখন পর্যন্ত কর্নার থেকে গোল করা সংখ্যার ভিত্তিতে ইউরোপের শীর্ষ পাঁচের মধ্যেও কিন্তু আর্সেনাল রয়েছে প্রথমে। তাদের ঠিক পরেই সতেরো গোল করে দ্বিতীয় অবস্থানে রয়েছেন বায়ার্ন লেভারকুসেন। প্রিমিয়ার লিগে এই মৌসুমে পেনাল্টি বাদে আর্সেনালের করা সাতাশটি গোলের নটি গোলই এসেছে সেট পিস থেকে। তার মানে মোট গোলের শতকরা তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ গোল কিন্তু করেছে আর্সেনাল সেট পিস থেকে। সম্প্রতি ফুলহ্যামের সাথে হয়ে যাওয়া আর্সেনালের ম্যাচে আর্সেনালের এক্স জি ছিল দুই এবং পেনাল্টি এবং সেট পিস বাদে আর্সেনালের ওপেন প্লে থেকে এক্সজি ছিল জিরো পয়েন্ট থ্রি। তার মানে এটা আমরা বলতে পারি আর্সেনাল তাদের খেলায় অনেকটা সেট পিস নির্ভর হয়ে পড়েছে। আর্সেনালের কর্নার নেওয়ার পদ্ধতি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব শতাংশের হিসেবে আর্সেনাল ছিয়ানব্বই শতাংশ ইন সুইঙ্গার কর্নার করেছে এবং চার শতাংশ করেছে আউট সুইঙ্গার কর্নার। প্রিমিয়ার লিগে অন্য ক্লাবগুলোর মধ্যে ম্যান সিটি ইনসুইঙ্গার কর্নার নিয়েছে পঁচাশি শতাংশ, আউট সুইঙ্গার কর্নার নিয়েছে পনেরো শতাংশ। অপরদিকে লিভারপুল ইনসুইঙ্গার কর্নার নিচ্ছে একাশি শতাংশ এবং আউট সুইঙ্গার কর্নার নিয়েছে উনিশ শতাংশ। কর্নারে আর্সেনালের সফলতার অন্যতম তিনটি কারণ হচ্ছে প্লেয়ারদের নেওয়া পারফেক্ট ক্রস, সিক্স ইয়ার্ড বক্সটাকে ওভারক্রাউডেড করা এবং ডিকয় রান নিয়ে প্রতিপক্ষের ডিফেন্সকে ধোকা দেওয়া। আর্সেনালের হয়ে বিগত বছরগুলোতে কর্নারের দায়িত্ব কাঁধে ছিল সাকা, রাইস কিংবা ওডেগার্ডের কাছে। সাকা, রাইস কিংবা ওডেগার্ড সেট পিস বা কর্নার থেকে চেষ্টা করতেন কর্নার বলগুলোকে এই সিক্স ইয়ার্ড বক্সের মধ্যে রাখার। এই সিক্স ইয়ার্ড বক্সে তাদের টার্গেট হতেন গ্যাব্রিয়েল, সালিবা কিংবা থমাস পার্টের মতো আক্রমণাত্মক প্লেয়ার, যারা উচ্চতার দিক থেকে একটু লম্বা এবং এরিয়ালে যারা অন্যদের থেকে অনেক ভালো। আর্সেনালের আরেকটি কর্নার স্ট্র্যাটেজি হলো সিক্স ইয়ার্ড বক্সটাকে ওভারক্রাউডেড করে রাখা। সিক্স ইয়ার্ড বক্স, যেটাকে আমরা সাধারণত গোলকিপারের এরিয়া হিসেবে চিহ্নিত করি, সেই এরিয়াতে যদি বল যায় গোলকিপার চাইলে অ্যাগ্রেসিভলি পাঞ্চ করে বা দখলে বলটাকে দখলে নিতে পারেন। অন্যান্য টিমগুলো যেখানে কর্নারের সময় বলগুলো গোলকিপার এরিয়ার ঠিক বাইরে রাখা ট্রাই করেন, সেক্ষেত্রে আর্সেনালকে দেখা যায় তার বিপরীতটা করতে। আর্সেনাল কর্নার বা সেট পিসের অধিকাংশ সময় বলটাকে রাখেন এই সিক্স ইয়ার্ড বক্সের মধ্যে, যেখানে তাদের প্লেয়াররা গোলকিপারকে ওভারক্রাউডেড করে তার মুভমেন্টকে অনেকটাই নিয়ন্ত্রিত করেন। বিগত সময় দেখা যায় বেন হোয়াইটকে আর্সেনালের কর্নার প্লেয়ার একটা স্ট্র্যাটেজি হিসেবে গোলকিপারের মুভমেন্টকে নিয়ন্ত্রণ করার জন্য।
কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ প্রিমিয়ার লিগ মৌসুমে প্রিমিয়ার লিগ কর্তৃক সেট পিস চলাকালীন কিছু নিয়মের পরিবর্তন হওয়ার ফলে এখন আর্সেনালের অনেকগুলো প্লেয়ারকেই দেখা যায় তারা গোলকিপারকে যতটা সম্ভব নিয়ন্ত্রিত রাখতে চান, যার ফলে গোলকিপারকে অধিকাংশ সময় এখন দেখা যায় না বক্সের বাইরে এসে বলকে পাঞ্চ করে সরিয়ে দিতে বা বলটি দখলে নিতে। এর ফলে গোলকিপারের পক্ষে কর্নারটা ডিফেন্ড করা অনেকটাই কঠিন হয়ে যায় এবং আর্সেনালের পক্ষে কর্নার থেকে গোল করাটা অনেক সহজ হয়ে যায়। আর্সেনালের নর্থ লন্ডন রাইভাল টটেনহ্যামের বিপক্ষে তাদের এক শূন্য জয়ের ম্যাচে যদি একটু চোখ রাখি তাহলে দেখা যাবে সেখানেও কর্নার থেকে গোল করেছিলেন কিন্তু গ্যাব্রিয়েল। সেই ম্যাচে উইলিয়াম সালিবা এবং বেন হোয়াইট গোলকিপার ভিকারিও এর খুব কাছাকাছি অবস্থান করছিলেন কর্নারের আগে। এর ফলে ভিকারিও বক্স থেকে বের হয়ে বলকে পাঞ্চ করতে পারেনি এবং গ্যাব্রিয়েল খুব সহজেই তাকে মার্ক করা প্লেয়ারকে কাটিয়ে এসে স্কোর করেন। এই ম্যাচের ঠিক কয়েকদিন পরে ম্যানচেস্টার সিটির সাথে দুই দুই ড্রয়ের আর্সেনালের ম্যাচটা যদি একটু দেখি, সেক্ষেত্রে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে কর্নার থেকে কিন্তু গোল করেছিলেন গ্যাব্রিয়েল। কর্নারের আগ মুহূর্তে গ্যাব্রিয়েলকে মার্ক করছিলেন কাইল ওয়াকার এবং বক্সের মধ্যে আটজন খেলোয়াড় কিন্তু তখন জোনাল মার্কিং এর জন্য অবস্থান করছিলেন। সাকা যখন সেই কর্নারটি নেন সেই মুহূর্তে সালিবাকে দেখা যায় এডারসনকে বক্স থেকে বের হতে বাধা দিতে এবং গ্যাব্রিয়েল খুব সহজে ওয়াকারকে ধোকা দিয়ে বলকে হেড করে জালে পাঠান। আর্সেনাল যখন সেট পিস নিচ্ছে তখন বলা মুশকিল গোল করবেন কে, কখনো গ্যাব্রিয়েল, কখনো সালিবা কিংবা কখনো থমাস পার্টের গোলে এগিয়ে যাচ্ছে কিন্তু গানার্সরা। এই আর্সেনালকে এখন অনেকেই তুলনা করছেন দুই হাজার আটের টনি পুলিসের অধীনে থাকা স্টোক সিটির সাথে। দুই হাজার আট থেকে দুই হাজার তেরো টনি পুলিসের অধীনে স্টোক সিটি একশো আটাশিটা গোলের মধ্যে একাশিটি গোল করেছিল সেট পিস থেকে, যা মোট গোলের অলমোস্ট ফর্টি থ্রি পার্সেন্ট। আর্সেনালের কর্নার স্ট্র্যাটেজির আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো ডিকয় রান। ডিকয় রানের মাধ্যমে আর্সেনালের প্লেয়াররা অধিকাংশ সময় প্রতিপক্ষের ডিফেন্ডারকে ধোকা দিয়ে থাকেন এবং কর্নার থেকে আসা ক্রসটি অবশ্যই খুঁজে নেয় একটা ফ্রি ম্যানকে, যিনি খুবই সহজে হেডার দিয়ে বলটাকে জালে পাঠাতে পারেন। কয়েকদিন আগে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে দুই শূন্য গোলের জয়ে আর্সেনালের সেরকমই একটি স্ট্র্যাটেজি দেখা যায়। সেই ম্যাচটাতে দেখা যায় ফারপোস্ট থেকে আর্সেনালের প্লেয়ারদের নেওয়া ডিকয় রান অনেকটাই হতবুদ্ধি করে ফেলে ইউনাইটেড ডিফেন্ডারকে এবং সেখানে থমাস পার্টি অনেকটা ফ্রি হয়ে যান এবং একটা ফ্রি হেডার নেওয়ার সুযোগ পান, যেটি উইলিয়াম সালিবার গায়ে লেগে কিন্তু জালে প্রবেশ করে। এমনকি ওয়েস্ট হ্যামের সাথেও একই ধরনের প্ল্যানিং দেখা যায় আর্সেনালের কর্নার থেকে। আর্সেনালের সেট পিস কোচ হলেন জার্মান বংশোদ্ভূত নিকোলাস ইয়োভার। ম্যানচেস্টার সিটিতে থাকাকালীন মিখাইল আর্তেতাই কিন্তু তাকে সিটিজেনদের সেট পিস কোচ হিসেবে নিয়োগ দেন এবং দু হাজার উনিশ সালে মিখেল আর্তেতা আর্সেনালের দায়িত্ব গ্রহণ করার পরে দু হাজার একুশ সালে নিকোলাস জোভার আর্সেনালের শিবিরে জয়েন করেন। আর্সেনালের শিবিরে তার যোগদান করার পর আর্সেনালের পরিসংখ্যান কিন্তু অনেকটাই বদলে গেছে। দুই হাজার একুশ বাইশ থেকে এখন পর্যন্ত নিকোলাস জোভার আর্সেনালে যোগ দেওয়ার পর আর্সেনাল মোট বাষট্টিটা গোল করেছে সেট পিস থেকে, যার উনপঞ্চাশটা এসেছে কর্নার থেকে। যদি প্লেয়ারদের দক্ষতার কথা বলি তাহলে আর্সেনালের সবচেয়ে ভরসার জায়গা গ্যাব্রিয়েল এবং উইলিয়াম সালিবা। এই সিজনে কর্নার থেকে হওয়া তেইশটি গোলের মধ্যে গ্যাব্রিয়েল করেছেন মোট পাঁচটি গোল এবং দুই হাজার বাইশ তেইশ সিজনে প্রিমিয়ার লিগ ডিফেন্ডার হিসেবে উইলিয়াম সালিবার করা ছটি গোলের থেকে শুধুমাত্র বেশি গোল করেছেন তারই সতীর্থ গ্যাব্রিয়েল, যিনি দশটি গোল করেছেন। শুধু গোল করা নয়, সেট পিস বা কর্নার থেকে গোল করাটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট এই আর্সেনালের জন্য। সেই দায়িত্বটা এই সিজনে সমান ভাগে ভাগাভাগি করে নিচ্ছেন বুকায়ো সাকা এবং ডেকলান রাইস। পরিসংখ্যান বলছে এই সিজনে আর্সেনাল কর্নার থেকে যে কয়টি গোল করেছেন তার মধ্যে তিনটি অ্যাসিস্ট করেছেন বুকায়ো সাকা এবং চারটি অ্যাসিস্ট করেছেন ডেকলান রাইস। সময়ের সাথে সাথে মিকেল আর্তেতার আর্সেনালের বদলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কর্নার। এছাড়াও আর্সেনালের খেলার কিন্তু আরো অনেকগুলো ইন্টারেস্টিং দিক আছে যেগুলো নিয়ে আমরা আলাপ করব সামনের ভিডিওতে। ততদিন চোখ রাখুন প্যাভিলিয়নের পর্দায়।